দুই হাজার চোদ্দ সাল থেকে আমার এই বেনে ফুটওয়্যারটা চালু হয়েছে। চামড়া দিয়ে যত রকম প্রোডাক্ট তৈরি হয় সকল জিনিসই আমি তৈরি করি। ছেলেদের এবং মেয়েদের ডক্টর শু আমি তৈরি করি। আমার হাতে যেটা আমি ধরে রেখেছি এটা একটা মেয়েদের প্রোডাক্ট, লেডিস ডক্টর শু। আমার ওই সিগনেচার আইটেম ডক্টর শু ছাড়াও আমি সিডি বক্স, ডকুমেন্টস রাখার জন্য ডকুমেন্টারি বক্স, এটা আমার বেশ পরিচিত এবং পপুলার আইটেম, এগুলো আমি তৈরি করি। বছরের বিভিন্ন সময় আমি এটা একশো পিস দুশো পিস এরকম একটা কোয়ান্টিটি পরিমাণ তৈরি করি এবং নির্দিষ্ট কিছু লোক যাদের এই জিনিসগুলো ডকুমেন্টস রাখার জন্য, সিডি রাখার জন্য অথবা বিভিন্ন মাপের ডকুমেন্টস রাখার জন্য তৈরি হয়, তারাই একমাত্র আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নেয়। চামড়া বিজনেসটা বা আমরা যে কাজটা করি এটা একটা সম্ভাবনাময় শিল্প। এখানে নতুন যদি কেউ আসতে চায়, নতুন উদ্যোক্তাদের জন্য সবসময় স্বাগতম, তারা আসুক এবং তাদের জন্য আমাদের কাছে যদি আসে পরামর্শ এবং কোন যে কোনো প্রয়োজনীয় যা শিখতে চায় বা যেভাবে বুঝতে চায়, আমার দিক থেকে সবসময় তাদের সহযোগিতা থাকবে। আমি আমার বন্ধু বান্ধব মাধ্যমে এবং আত্মীয় স্বজনের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট আমি দেশের বাইরে পাঠিয়েছি। আমেরিকা, অস্ট্রেলিয়া, এই সকল দেশে আমার প্রোডাক্ট গিয়েছে।